হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখন স্বপ্নময় বায়না করছে আমি বড়া পাও খাবো। তো আমি এখানে নতুন এসেছি, যাইনি এখনো বাইরে কোনোদিন, একদিন গেছি রাত্রে মার্কেট করতে। তো এখন ছেলে বায়না করছে বড়া পাও খাবো। তো দেখি নিচে যাচ্ছি, কিন্তু ভয়ে ভয়ে যাচ্ছি, একা এখনো যাইনি আমি নিচে। তো রেডি হচ্ছি, রেডি হয়ে যাবো ছেলেকে নিয়ে একটু বড়া পাও খাওয়াতে। তো হয়ে গেল গোছানো, স্বপ্নময় আগেই গুছিয়ে নিয়েছে। তো এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে ছেলেকে একটু বড়া পাও খাওয়াবো, তারপরে চলে আসবো। বেশি নিচে নামা হয় না, কারণ আমরা যেখানে এই পাঁচতলার উপরে থাকি ছটা ফ্যামিলি আছে, তো সবার ঘরে দরজা বন্ধ করা, ঘরের ভিতরে আমরাও আটকা থাকি, কখনো বেরোতে পারি না। আর বেরোতে পারলেও ভয় লাগে আমার বেরোতে, বেরোতেই পারি না। তো স্বপ্নময় বায়না করছে, কারণ দুপুরবেলা ওর খেতে। হ্যাঁ বলো,
চলো।
যাবো তো এক্ষুনি যাবো। তো ঠিক আছে, আর রাস্তায় গিয়ে দেখা হবে। তো রেডি হয়ে গেছি আমি, স্বপ্নকে হালকা করে একটু রেডি করে।
তাড়াতাড়ি করো, দেরি করতে হবে না।
তো ঠিক আছে, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বলো কি
ওদের রোবট দূরে দেখা যাচ্ছে যে
না না তো রেডি হয়ে গেছি আমরা, এখন নিচে যাব, চলো। আমরা রাস্তায় চলে আসলাম। এই যে আমাদের গেট, এই যে বিল্ডিং, আর এই যে হাই রোড। একটুখানি ভিতরে একটা বিল্ডিং এর পিছনেই আমরা থাকি। কি এ বাবা, বড় হয়ে গেছে বেশি। এই রাস্তাটায় অনেক ভিড়, এর জন্য আমার রাস্তায় আসতেই ভয় লাগে।
কিচ্ছু হবে না।
স্বপ্ন দেখো বড়া পাও খাওয়া শুরু করে দিয়েছে। না টেস্টি বানাইছে, হ্যাঁ ধরে খাও, ঠিক আছে।
वो अंकल का पैसा दे दीजिए।
তো স্বপ্নময় বড়া পাও খাচ্ছে, প্রায় খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেলে চলে যাব। কি স্বপ্নময়, জল জল কিনতে লাগবে? জল কিনবো? ঠিক আছে, খেয়ে নাও।
খুব বায়না করছিল আজকে দুপুরবেলা বড়া পাও খাবে বলে, তো নিয়ে আসলাম। হ্যাঁ জল খাবে?
জল।
ও ভাইয়া, ও दस का एक बाटल पानी दे दो ना।
क्या हुआ?
दस का बाटल है, पानी का बाटल दे दो ना।
हाँ नॉर्मल ही ठंडा।
हाँ नॉर्मल दे दो, ठंडा नहीं चाहिए।
दस की जलेबी तो उठा लो।
পেট ভরে যাবে তো আজকে স্বপ্নময় একটা বড়া পাও খেয়ে পুরো পেট ভরে যাবে, তাই না? যাবে তো? হুম, খেয়ে নাও বাবা, এগুলো খেয়ে নাও।
उसमें दूं क्या अंकल?
স্বপ্ন
उसमें दूं
জল খেয়েছো? হুম, খাও। বড়া পাও খেলো, আবার এখন কি খাচ্ছে? মাজা খাচ্ছে। দেখো ঠিক হয়ে গেছে, এবার চলো। বড়া পাও খাওয়া হয়ে গেছে, এখন কি খাচ্ছে স্বপ্ন? মাজা। চলো ওঠো, চলো বাহার চলো। আর আর খাবা কিছু? খাবা? চলো ফটাফট চলো চলো। দেখো এই দোকানদার আমাদের বিহারি।
इतनी बढ़िया लाइव वीडियो चलाई इन्होंने।
হ্যাঁ স্বপ্ন, থোড়া পয়সা রাখো। তো দেখো এই দোকানে এসেছি, এই দোকানদার আমাদের বিহারি বাঙালি। তো আমার কথা শুনে বুঝতে পেরেছে আমি বাঙালি। তো দেখো জিলিপি খেতে দিল একটা, বললো কি নাও খাও বাঙালি জিলিপি। তো সত্যি সত্যি বাঙালি জিলিপি, বহুত টেস্ট। স্বপ্ন খাও। এ খানা প্রচুর টেস্ট।
ये हमारी बंगाली जलेबी बन रही है इधर।
হ্যাঁ দেখো, এই দেখো বাঙালি জিলিপি বানাচ্ছে, আর আমাদের বলছে দেখো বাঙালি জিলিপি একটা টেস্ট করে দেখো। তো ভালোই লাগলো, বিহারি হলেও বাঙালি একজন দেখা হলো, কথা হলো। দেখো কত ভিড়। জলের বোতলটা নিয়ে এসছি। এই দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে রাস্তায় এসে। চল না।
হয়ে গেছে।
তো আমরা চলে আসলাম, এসে আমাদের রুমের সামনে নিচে বসলাম একটু। দেখো এই নিচে নেই ব্যাটনে কা। তো আমরা সবাই বসলাম, সব বাচ্চারা খেলা করছে দেখো।
চলো উপর যাবে স্বপ্ন।
नहीं, पूरा रात हो गया तो।
क्यों? पूरा रात हैगा तब।
हाँ,
अभी मच्छर है बहुत। চলো
मतलब तो क्या होया, बैठो चुपचाप।
যেতে দেবে না, কারণ সারাদিন ঘরের ভিতরে আটকা থাকে আর বই পড়তে হয়। বাইরে এসে তো সবাইকে দেখছে, একটু খেলা করছে সবাই, ওর ভাল লাগছে, তাই না স্বপ্ন? চলো ঠিক আছে,
না,
এবার চালু হয়ে গেল সিঁড়ি চড়া।
ये पूरा रात হয়ে গেছে এখন, রাত হয়ে গেছে তাই জন্য উঠছি।
হ্যাঁ চলো, তো চলে এলাম, এখন সন্ধ্যা লাগাবো, ভিডিওটা আর করবো না, একটুখানি একটু ব্লগ বানালাম। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।